মায়ের সুন্দর মুখ দর্শন করে আমরা রাত্রের তারাপীঠের দৃশ্য দেখব। তান্ত্রিকরা তাদের তন্ত্র সাধনার প্রস্তুতি নিচ্ছে।
পায়ের কাছে থাকবে বসে নামের ফল রসনা, নামের এমন ফল।
সন্ধে হতেই মানুষের ঢল নেমে পড়েছে মায়ের পুজো দেওয়ার জন্য।
কর্ণ রে তুই যত পারিস মায়ের নাম
তন্ত্র সাধনার প্রস্তুতি।
কর্ণ রে তুই যত পারিস মায়ের নাম শুনে নে। নাসিকা তুই শ্বাস প্রশ্বাসে মায়ের নাম গুনে নে। চক্ষুরে দেখ নামের লীলা ছড়ানো ভূমণ্ডল।
তারাপীঠে কৌশিকী অমাবস্যায় তন্ত্রসাধকদের তন্ত্র সাধনার প্রসেসগুলো না দেখলে আপনারা অনেক কিছুই মিস করবেন।
নামের এমন ফল। তারা তারা বলে রসনা, তারা।
এক অপূর্ব সুন্দর দৃশ্য। তন্ত্র সাধনা কিভাবে হয় দেখুন ভিডিওতে। ঢোল ও তাসা নিয়ে মানুষের আনন্দের মুহূর্ত।
চরণ চিহ্ন ধরে চরণ রে চল তারি দাগে, মন রে পৌঁছে যা তুই মায়ের কাছে সবার আগে।
মায়ের মন্দিরে প্রবেশ।
ভক্ত চরণ চিহ্ন ধরে চরণ রে চল তারি দাগে। মন রে আমার পৌঁছে যা তুই মায়ের কাছে সবার আগে। আমিও যাব তারাপুরে।
মন্দিরের ভিতরে মানুষের অসম্ভব ভিড়।
আমিও যাব তারাপুরে, আমায় সঙ্গে নে রে ভাই। আমাতে যে আমি আছে, এবার যে তার মুক্তি চাই।
মন্দিরের আলোকসজ্জা ও ফুল দিয়ে সাজানো আপনার মনকে মুগ্ধ করবে।
ধারণ হবে যে বিফল। মরণ কালে সমন এসে
আপনাকে আপনার স্বামী খোঁজ করছে, আপনি মন্দিরের মেন গেটে চলে আসুন।
জয় মা তারা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, সাথে থাকুন আর পেজটাকে ফলো করে দিন।